এই প্রশ্ন সলভ করার আগে আমাদেরকে আগে এইটা এঁকে নিতে হবে, যেখানে আমাদের দেওয়া আছে যে এটা হচ্ছে নর্থ, এটা কি সাউথ, এটা ইস্ট, এটা হবে ওয়েস্ট। আমরা এগুলোকেও এঁকে নিব। দেখো এটাকে আমরা কি বলবো? নর্থ, নর্থ ওয়েস্ট, এটাকে কি বলবো? নর্থ ইস্ট, এটাকে বলবো সাউথ ইস্ট, এটা সাউথ ওয়েস্ট। আচ্ছা, প্রশ্ন কি বলেছে? উত্তর পশ্চিম যদি দক্ষিণ হয়, অর্থাৎ উত্তর পশ্চিম নর্থ ওয়েস্ট যদি কি হয় সাউথ হয়, তাহলে সাউথের অপোজিট কি হবে? নর্থ হবে, ঠিক। তারপর কি বলেছে? দক্ষিণ পশ্চিম যদি পূর্ব হয়, অর্থাৎ দক্ষিণ পশ্চিম যদি কি হয় পূর্ব হয়, তাহলে পূর্ব ঠিক অপোজিট কি হবে? ওয়েস্ট হবে। তাহলে দেখো প্রশ্ন কি বলেছে? পূর্বকে কি বলা হবে? তাহলে পূর্বকে কি বলা হবে? দেখো তো এটা নর্থ, এটা হচ্ছে ওয়েস্ট, কি বলা হবে একে? একে কি বলা হবে? নর্থ আর ওয়েস্টের মাঝখানকে কি বলা হয়? নর্থ ওয়েস্ট। কি বলা হবে? North west, north west, sorry north east নয়, north west. So north west অর্থাৎ উত্তর পশ্চিম। Option D is correct answer. যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও।